আ শাকিব ভাই বাদে আসলে আমার মনে হয় না যে ঐরকম ভাবে আসলে সিনেমার বাজেট আছে বা ঐরকম ভাবে সিনেমা হয়। ম্যাচ করতে পারিনি কারণ হচ্ছে আমার মানসিকতার সাথে আসলে সিনেমার মানুষের মানসিকতার কেন যেন হচ্ছে মিল নেই। প্লাস হচ্ছে ওখানে মানে কথার আসলে কমিটমেন্টের কমিটমেন্টের যে জায়গাটা সেটার অনেক অভাব, সেটা আমার মনে হয়েছে। আমার বিজনেসের প্ল্যান আছে, বাট কি করব এখনো আমি আসলে শিওর করতে পারছি না। যখন করব তখন অবশ্যই সবাই জানতে পারবে।
আহ, আপু, সামনে ঈদ, ঈদের বিষয়ে একটু যাই, যে কি কাজ করছেন এবং যদি একটু বলেন।
হুম হুম। আ ঈদের যে নাটক করছি বেশ কিছু, কবে কিভাবে ঈদের কতদিনে অন ইয়ার হবে এখনো সেটা জানি না, তবে নাটকে কাজ করছি।
সিঙ্গেল ধারাবাহিক না, আপনাকে ধারাবাহিক নাটক দেখাই যায় না বললে চলে, সো সিঙ্গেলে মাঝে মধ্যে দেখি, সো সিনেমা একটু খুবই কমে গেছে যদি বলি আপনার বিষয়, তো কেন যদি একটু বলতেন।
হুম। হুম হুম। সিনেমা কমে গেছে না, সিনেমা থেকে তো আমি অনেক আগেই দূরে সরে গিয়েছি। আর নাটকে যেহেতু আমি রেগুলার, সো নাটকই করছি। আর সিঙ্গেল নাটকগুলো বেশি করা হয়, সিরিয়ালও করছি, বাট সিরিয়ালের সংখ্যা খুবই কম, একটা দুইটা।
মানে এই যে আপনি সিনেমা থেকে মানে হচ্ছে আপনি নাটকে চলে আসলেন, তার ঘটনাটা কি কারণে, মানে আপনি এত কমিয়ে দেওয়ার কারণটা যদি একটু বলতেন।
হুম হুম। কোনো কারণ নেই, এটা আমার আসলে আমি নাটকে এসে কাজ করছি, আমি নাটকে কমফোর্টেবল ফিল করছি, that's why আমি নাটকেই কাজ করছি। তো আমার যেটা মনে হয়েছে যে আমি পার্সোনাল লাইফে যেরকম, সো নাটকটা আমার সাথে যায়, মানে আমি নাটকে বেশি ম্যাচ করতে পেরেছি, that's why.
সিনেমাতে কেন মানে ম্যাচটা করতে পারলেন না কেন? মানে
ম্যাচ করতে পারিনি কারণ হচ্ছে আমার মানসিকতার সাথে আসলে সিনেমার মানুষের মানসিকতার কেন যেন হচ্ছে মিল নেই। প্লাস হচ্ছে ওখানে মানে কথার আসলে কমিটমেন্টের কমিটমেন্টের যে জায়গাটা সেটার অনেক অভাব, সেটা আমার মনে হয়েছে।
মানে এখানে কোনো সিন্ডিকেট আছে কিনা আপনি কি মনে করেন?
এখানে সিন্ডিকেট না ঠিক, এখানে হচ্ছে, এখানেও সিন্ডিকেট আছে, বাট এখানে হয় কি যে কমিটমেন্ট অনেক, মানে কমিটমেন্টের হচ্ছে অনেক অভাব। মানে আমাকে দেখা গেছে যে একটা কথা দিল, বাট সেটা পরবর্তীতে গিয়ে অন্যরকম হয়ে যাচ্ছে। কিন্তু নাটকে এই জিনিসটা নাই, যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। হ্যাঁ, নাটকেও সিন্ডিকেট আছে, সেটা হচ্ছে শুরু থেকেই যদি যাদেরকে নিয়ে কাজ করবে ওইভাবেই করবে, বাট ওই যে কাজ শুরু করে দেন হচ্ছে ওই কাজ থেকে তাকে বাদ দেয়া বা হচ্ছে ক্যারেক্টার চেঞ্জ করে ফেলা, এই জিনিসগুলো নাই।
আপনার অনেকগুলো সিনেমা করার কথা ছিল আপনার ভবিষ্যতে, তো আপনি মানে হঠাৎ করে মানে এই লাইনে চলে আসলেন, যদি আপনার ভিতর থেকে বলেন তাহলে সুবিধা হয় আর কি।
হুম হুম হুম। ভিতর থেকে?
মানে আপনি অনেক কথা আটকে রাখছেন আর কি, আমি যদি বললাম।
ভিতর থেকে কিভাবে বলে? আমি তো বললাম যে আমি নাটকে কমফোর্টেবল ফিল করি, that's why. এখন তো সিনেমা আসলে শাকিব ভাই বাদে আসলে আমার মনে হয় না যে ওইরকম ভাবে আসলে সিনেমার বাজেট আছে বা ওইরকম ভাবে সিনেমা হয়। আমার ভালো লাগে নাটক করতে, আমার আসলে এখানে কোনো কিছুই নাই, আমার কোনো খারাপ লাগাও নাই, কোনো অভিমানও নাই, আর ভিতরে কোনো কথাও নাই। হ্যাঁ, এখন আমি নাটকে কমফোর্টেবল, নাটকেই কাজ করছি। আর ফিউচারে ইনশাল্লাহ বিজনেস ইনভলভ হব। এখনো আসলে প্ল্যান আছে অনেকগুলো, কিন্তু এখনো বলতে পারছি না, এতটুকুই।
এই যে সিনেমার বাজেট মানে কতটুকু কমে আসছে, বা শুধু কি শাকিব খানের বাজেটটাই সবচেয়ে বেশি থাকে, আপনার কি মনে হয়?
আমার তো সেটাই মনে হয়, আমার সেটাই মনে হয় যে সিনেমা যদি হয় সিনেমার মতো করে সেটা শাকিব ভাইয়ের সিনেমা, আদারওয়াইজ হচ্ছে যেই সিনেমাগুলো হয় আমার মনে হয় না যে ওইরকম মেকিং ওইরকম বাজেট থাকে।
তা বাজেটের ঘাটতির কারণে কি সিনেমা করা হচ্ছে না? এমন কিছু?
হ্যাঁ, সেটাও একটা ফ্যাক্ট, গল্প, বাজেট, সেটাও একটা ফ্যাক্ট, সবকিছু মিলে।
বর্তমানে কি স্ক্রিপ্ট বা গল্প নিয়ে তো অবশ্যই কেউ না কেউ নক করে।
হুম হুম নক করে।
তো সেই ক্ষেত্রে কি তাদের গল্প বা কিছু পছন্দ হয় না?
না, আমার মনোপ্রত হচ্ছে না। আমার
নাটক তাহলে কি নাটকের যে স্টোরি গুলা ওগুলাকে কি এক মানে একটানা কাজ করে যেতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, সিনেমা আসলে বলতে যদি আমার মনোপ্রত গল্প পাই বা হচ্ছে ওরকম বাজেট ওরকম ভালো মনে হয় তাহলে অবশ্যই করব।
সিনেমা আসলে কি সিনেমা করবেন, এমন করবেন? মন মতো হয়।
যেহেতু আমার শুরুটা হয়েছে সিনেমা দিয়ে, আমি যে যেই প্ল্যাটফর্মে কাজ করি না কেন সিনেমার প্রতি তো আলাদা একটা ভালোবাসা কাজ করে, অবশ্যই আমি করব যদি আমার মনোপ্রত হয়। আর আমাদের সেক্টর তো আসলে একই, মিডিয়া তো একটাই, জাস্ট হচ্ছে প্ল্যাটফর্ম আলাদা, ছোট পর্দা আর হচ্ছে বড় পর্দা।
ওয়েব সিরিজে মানে বোঝাতে চাচ্ছেন যে আপনি শাকিব খানের সাথে হলে সিনেমা করবেন, মানে বিগ বাজেটের সিনেমাগুলো।
না, সেটা সেটা আমি বলিনি, আমি শাকিব ভাইকে মিন করে কোনো কিছু বলিনি। আমি বলেছি যে গল্প, বাজেট সবকিছু যদি আমার মনোপ্রত হয় আমি অবশ্যই করবো, আমি সেটা বলেছি।
না, মৌমিতা আ- আপু, ওয়েব সিরিজে মানে কাজ করা বা করার কোনো প্ল্যানিং আছে কিনা যদি একটু বলেন।
হ্যাঁ আছে, যদি আমার গল্প ভালো লাগে আমি অবশ্যই করব।